প্রেমের তো আসলে নির্দিষ্ট কোনো বয়স নেই। Age is just a number. আসলে এটা সব কিছুই হচ্ছে মানুষের মনস্তাত্ত্বিক ব্যাপার। মনের মধ্যে মানুষের চিন্তাধারা কেমন, কে কীভাবে অ্যাকসেপ্ট করছে, কীভাবে বড় হচ্ছে, গ্রুমিং হচ্ছে, তার চিন্তাধারা কেমন, সেটার উপর পার্সন টু পার্সন ভ্যারি করে। আমার কাছে মনে হয় যে এই ছবিটিতে খুব চমৎকার একটি মেসেজ দিয়েছেন মানুষেদের, যে প্রত্যেকটি মানুষই কিন্তু অনেক পরিবারের অনেক সদস্যদের মাঝেও কিন্তু একাকিত্ব বোধ করেন, একা হয়ে যান। আসলে যেটা হয় যে একটা বয়সের পরে ছেলেমেয়েরা বড় হয়ে গেলে, নাতি নাতনি হয়ে গেলে, বৃদ্ধ বয়সের যারা থাকেন আমাদের পরিবারে সিনিয়র সিটিজেন, তাদের দেখা যায় যে আমরা সচরাচর সময় দিতে পারি না, নিজেদের কাজের ব্যস্ততার কারণেই হোক কিংবা পারিপার্শ্বিক কারণেই হোক, আমরা দেখা যায় কোনো না একটা কোনো কারণে তাদেরকে একটা মানে কোণঠাসা করে যাওয়ার মতো অবস্থা, মানে বাড়ির মধ্যেই হয়তো বা কোনো একটা রুমে তারা আছেন, হয়তো মানে দেখাও হয় না, খবর নেওয়া হয় না, কোথাও তাদেরকে নিয়ে বের হওয়া হয় না। অনেকের সময় দেখা যায় যে অনেকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন, যেটি আসলেই খুব কষ্টের একটি বিষয়। তো প্রত্যেকেরই তো বয়স হয়, প্রত্যেকেই সেই সময়টুকু পার করেন। তো ভালো থাকাটা আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। কে কি বললো না বললো, পাছে লোকে কি বললো, এই চিন্তাটা মাথায় না করে আপনি নিজে কিসে ভালো থাকবেন সেটি চিন্তা করে সেভাবে যদি আপনি লাইফস্টাইলটাকে গড়ে তোলেন, তাহলে সেই আপনি যদি একটু ভালো থাকেন তাহলে why not, আপনার জীবনে যদি একজন পাশে একজন সঙ্গী থাকেন, not necessarily বিয়ে করতেই হবে, আপনার কেউ আপনাকে কেয়ার করছে, কেউ আপনাকে ভালোবাসছে, একটু যত্ন নিচ্ছে, সেটা কে না চায়? তো সেটা সব বয়সের ক্ষেত্রেই হতে পারে। এই মেসেজটি মানুষেরই এত সুন্দর করে এনেছেন যে আমার মনে হয় যে প্রতিটি জেনারেশনের এই ছবিটি দেখা উচিত।
মানসীর তো গল্প বলা সফল হয়ে গেল, প্রথম কাজ এবং সেখানে এত ভালো রেসপন্স, কি বলবেন?
<laughs> জি অবশ্যই এটা আমাদের পুরো টিমের জন্য অনেক আনন্দের বিষয়, আমার স্পেশালি আমার জন্য অবশ্যই, কারণ এটি আমার এপার বাংলায় প্রথম ছবি এবং সেটি দর্শকরা এত পছন্দ করেছেন। আমি যখন হল ভিজিটে গিয়েছি তখন তাদের কাছ থেকে যে ডাইরেক্ট রিয়াকশনটা পেয়েছি, এত পজিটিভ রেসপন্স পেয়েছি, খুবই ভালো লেগেছে। ডেফিনেটলি আমি কৃতজ্ঞ প্রতিটি দর্শকের কাছে যারা এপার বাংলার দর্শকরা এখন পর্যন্ত গত 3 সপ্তাহ থেকে হলে এসে ছবিটি দেখছেন। আমাদের ছবিটিকে প্রতিদিনই শুনছি যে অনেকগুলো হলই হাউসফুল হচ্ছে। এটি অনেক আনন্দের বিষয়, ভালো লাগার বিষয়। আমি মনে করি আসলে বাঙালি আমরা খুব ইমোশনাল, আমরা খুব আবেগী মানুষ। তো আবেগটা যদি ধরে ফেলা যায়, মানুষের মনের সে আবেগটাকে যদি ধরা যায়, তাহলে দর্শক হলে এসে ছবি দেখবেই। ভালো ছবি দর্শক হলে এসে দেখে, এটা প্রমাণিত।
আর এপার বাংলায় কি আর কোনো ছবিতে আপনাকে দেখা যাবে? মানে সেরকম কোনো কথা যেহেতু একটা মানে হাতে করে যদি বলি হয়ে গেছে, তো সেক্ষেত্রে
<chuckles> অবশ্যই আমি কাজ <laughs> না না, অবশ্যই আমি কাজ করতে চাই। কারণ এপার বাংলা ওপার বাংলা বলে কোনো কথা নয়। আমি মনে করি আমরা বাংলা ভাষাভাষীর মানুষ, অবশ্যই যেখানেই বাঙালি আছে সেখানেই আমি মনে করি আমাদের চিন্তা চেতনা আবেগ সবই একরকম। তো অবশ্যই কাজ করতে চাইবো। হ্যাঁ, কথা চলছে কিছু কিছু ছবির, এখনো ফাইনাল কিছু হয়নি।
লাস্টে জিজ্ঞেস করবো, দুই বাংলা যৌথ প্রযোজনার ছবি হওয়াটা কতটা দরকার?
অবশ্যই দরকার, অবশ্যই দরকার। আমাদের এই যে কালচারাল রেভলিউশন হওয়া প্রয়োজন, আর দুই দেশের সংস্কৃতি, কৃষ্টি, কালচার, শিল্পীদের আদান প্রদান, কাজের যে ক্ষেত্রটা তৈরি হয়, আমরাও যেমন এই দেশে এসে নতুন পরিবেশে নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, নতুন ডিরেক্টর, কো আর্টিস্টের সাথে কাজ করে, নতুন টিমের সাথে কাজ করে, তেমনি এপার বাংলারও শিল্পীরা বাংলাদেশে গিয়ে কাজ করছেন, তারাও একটি নতুন টিমের সাথে কাজ করছেন। এই এক্সচেঞ্জটা আসলে দরকার আছে আমি মনে করি।
দিদি, প্রেমটা কি ডিজিটাল হয়ে গেছে এখন এই বর্তমান সময়ে?
<laughs> সেটাই, ডিজিটাল যুগে এসে আমরা বলতেই পারি যে আমাদের সব আবেগগুলো ডিজিটালাইজড হয়ে গেছে। লাইক আমরা কিন্তু ফেসবুকের মাধ্যমেই দেখা যাচ্ছে যে মানুষের মৃত্যু দিবস, জন্ম দিবস বলেন, সব কিছুই আমরা ফেসবুকেই শেয়ার করছি। এমনকি আমরা কোনো মানুষ মরে গেলেও দেখা যাচ্ছে যে আবেগটাও লিখছি ফেসবুকেই। আগে আমরা চিঠিতে লিখে মানুষকে মনের আবেগ প্রকাশ করা হতো, সেটি এখন একদমই কমে গেছে। চিঠি লেখার অভ্যেসটা কেউ বোধহয় এখন চিঠি লেখেন না, সব মেসেজ করেন এখন। সো সেই জায়গা থেকে আমি বলবো অবশ্যই ভার্চুয়াল মিডিয়ার আবেগ আর নর্মাল ইমোশন, সামনাসামনি দেখা হয়েছে কথা বলছি আপনাদের সাথে, এটা যদি আমি বাংলাদেশ থেকে আপনাকে ভিডিও কলে ইন্টারভিউ দিতাম হয়তো এতটা এই ইমোশনটা হয়তো কাজ করতো না। এটা ডেফিনেটলি একটা পার্থক্য তো আছেই।